বলিউডের জনপ্রিয় গায়ক অভিজিৎ ভট্টাচার্যের ছেলে জয় ভট্টাচার্য সম্প্রতি শাহরুখ খানকে নিয়ে কঠোর মন্তব্য করেছেন। জয় শাহরুখের একটি পুরনো গান "ও লড়কি যে সবচেয়ে আলাদা" উল্লেখ করে এর জন্য গভীর অসন্তোষ প্রকাশ করেছেন। এই গানটি সম্প্রতি একটি ইভেন্টে বাজানো হয়েছিল, যা নিয়ে জয় শাহরুখের প্রতি প্রশ্ন তুলেছেন। আসলে, বিষয়টি লন্ডনে অনুষ্ঠিত দুয়া লিপার একটি কনসার্টের সঙ্গে যুক্ত। এই কনসার্টে বলিউডের অনেক জনপ্রিয় গান বাজানো হয়, যার মধ্যে শাহরুখ খানের সিনেমা কুছ কুছ হোতা হ্যায়ের এই গানও ছিল। জয় ভট্টাচার্য এই বিষয়ে আপত্তি জানিয়ে বলেছেন, এই গানে তার বাবা অভিজিৎ ভট্টাচার্যের কণ্ঠকে সঠিক কৃতিত্ব দেওয়া হয়নি। জয় সোশ্যাল মিডিয়ায় এই বিষয়টি তুলে ধরে বলেছেন, "এটি দুর্ভাগ্যজনক যে এই গানটিকে শাহরুখ খানের নামে যুক্ত করা হয়, অথচ এটি আমার বাবা গেয়েছেন। যখনই এই গান বাজানো হয়, গায়ককে যথাযথ কৃতিত্ব দেওয়া হয় না।" তিনি আরও বলেন, সঙ্গীত শিল্পকে গায়ক এবং তাদের অবদানের স্বীকৃতি ও সম্মান দিতে হবে। সোশ্যাল মিডিয়ায় জয়ের এই মন্তব্য দ্রুত ভাইরাল হয়ে গেছে। অনেকেই জয়ের কথা সমর্থন করে গায়ককে যথাযথ সম্মান দেওয়ার কথা বলেছেন, আবার কেউ কেউ এটিকে শুধুমাত্র ব্যক্তিগত মতামত বলছেন। শাহরুখ খান বা তার টিমের তরফ থেকে এই বিষয়ে এখনও কোনো প্রতিক্রিয়া আসেনি। তবে এটি প্রথম নয় যখন অভিজিৎ ভট্টাচার্য বা তার পরিবার বলিউডে গায়কদের প্রতি সঠিক কৃতিত্ব না দেওয়ার বিষয়টি নিয়ে প্রশ্ন তুলেছেন। এই বিতর্ক আবারও বলিউডে গায়ক এবং শিল্পীদের মধ্যে স্বীকৃতি এবং পরিচিতি নিয়ে আলোচনা উস্কে দিয়েছে। এখন দেখার বিষয় হল, এই বিষয়ে শাহরুখ খান বা সঙ্গীত জগৎ থেকে কোনো প্রতিক্রিয়া আসে কিনা।